বন্ধুরা, এই যে আমার দই বসে গেছে, কত সুন্দর হয়েছে দেখো দইটা।
তো দইটা কেমন হয়েছে দেখো তোমরা, দেখো কত সুন্দর দই হয়ে গেছে, সুন্দর টক দই বানিয়ে নিতে তোমরা ফুল রেসিপিটা দেখে নিও, তাহলে দেখতে পাবে যে কেমন করে আমি দইটা বসালাম। তোমাদের কাছে অনুরোধ রইল যে ফুল ভিডিওটা দেখার জন্য। তো আজকে এই যে আমি দই করেছি, সেই দইটা কালকে তোমাদের বসিয়েছিলাম, আজকে সেই দইটা দেখালাম। কত সুন্দর দই হয়েছে দেখো, একদম হাতা কাটা দই হয়েছে, টক দই। এইভাবে তোমরা দই করে নিতে পারো খুব সুন্দরভাবে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা তোমরা কেমন আছো সবাই জানাবে, আর তোমাদেরকে অনুরোধ রইল ফুল রেসিপিটা দেখার জন্য। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই। তো আমার এই যে দইটা হয়ে গেছে, কি লোভনীয় দই হয়েছে দেখো। তো এখন এখানে তো এখন আমি শুরু করছি দইটা কেমন করে বানালাম, তোমরা সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি এখানে দুধ জাল দিয়ে নিয়েছি। এখানে দেখো দুধটা কি ঘন করে জাল দিয়ে নিয়েছি, সর পড়ে গেছে। তো এটা আজকে আমি দই বসাবো। দুধটাকে জাল দিয়ে নিয়েছি, একটু উষ্ণ গরম আছে। তো বেশি গরম থাকলে দইটা টক হয়ে যায়, যার জন্য একটু উষ্ণ গরম রাখতে হবে। আর এই যে সরগুলো আছে, সরগুলো একটু ভেঙে নিতে হবে। তো গরমটা এমন থাকতে হবে যেন আঙুলটা দেওয়া যায়। তোমাদের দেখাচ্ছি এইভাবে আঙুল দিয়ে, উষ্ণ গরম আছে। তো এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, সেটা হাফ লিটার করে নিয়েছি, জাল দিয়ে একদম কমে নিয়েছি। এখন আমি একটা পাত্র নিয়েছি, এটার মধ্যে ঢেলে নেব দুধটাকে। আর এখানে এক বাটি দইয়ের সাজা নিয়েছি, আর এখানে একটা মাটির পাত্র নিয়েছি।
এখন আমি কি করব, এই কিছুটা এই দই এর মধ্যে দিয়ে দিয়ে দুধটার সঙ্গে মিশিয়ে নেব। একটু ভালো করে ঘেটে ঘেটে অনেকক্ষণ ধরে মিশিয়ে নিতে হবে। দুধটা খুব ঘন করে নিয়েছি, আমি কোনো গুঁড়ো দুধ দিইনি, শুধু এমনি প্লেন গরুর দুধ দিয়েছি। তো এই দইটাকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আর কিছুটা পরিমাণ দই দিয়ে দিলাম। দইটাকে ভালো করে ভেঙে নিয়ে এটার সঙ্গে মিশিয়ে দিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে যাতে দইটা ভালোভাবে মিশে যায়, কোনো গোটা না থাকে। একদম ঘন হয়ে গেছে দেখো দুধটা। তোমরা চাইলে এর মধ্যে মানে শুকনো গুঁড়ো দুধ মিশিয়ে নিতে পারো, তো আমার প্রয়োজন হয় না, এরকম আমি এইভাবেই দইটা করি। আর আমি কিছুটা দই এই পাত্রে দেব, দিয়ে এখানে মিশিয়ে মেখে নেব ভালো করে। এরকম বাটির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা মাটির ভাঁড় নিয়েছি। মাটির বাসনে দইটা ভালো লাগে, মানে ভালো সেট হয়। এখন আমি এই ভালো করে মেখে নিতে হবে অনেকক্ষণ ধরে। এখন এই দুধটাকে এখানে ঢেলে দেব। এখন আমি কি করব, এটাকে আমি একটা চালের পাত্রের মধ্যে আমি এটা বসিয়ে দেব। দিলে কি হবে, দুধটা সুন্দরভাবে দই লেগে যাবে। চালের পাত্রে একটু চালের মধ্যে রাখলে দইটা ভালো জমে। আমি চালের পাত্রের মধ্যে করি, একটু গরম, ওখানে গরমটা পাই, দইটা ভালো লেগে যায়। তো তোমরা সঙ্গে থাকো।
এই যে এখানে চালের ড্রাম আছে, এই চালের ড্রামের মধ্যে বসিয়ে দেব।
এইভাবে বসিয়ে দেবো, একটু চেপে বসিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো। এইভাবে ঢাকা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো।
তো বন্ধুরা, দইটা মানে জমে যাক, তারপর তোমাদের সঙ্গে সামনে এসে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে দইটা জমে গেছে। তো এখন এই পর্যন্তই।